Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, বিধাননগরে বাংলাদেশি ভোটারের হদিশ। স্যার ফর্মে একই ওয়ার্ডের মৃত ব্যক্তিকে বাবা পরিচয় দিয়ে তালিকায় নাম তোলার চেষ্টা, বয়সের পার্থক্য বেশি না হওয়ায় সন্দেহ বিএলওর। মৃত দীনেশ রাজবংশীর পরিচয় কাজে লাগিয়ে নাম তোলার চেষ্টা, অভিযোগ পরিবারের। অভিযুক্ত কিশোর রাজবংশী তাদের পরিবারের ছেলে নন বলে দাবি মৃত দীনেশ রাজবংশীর স্ত্রী এবং তার নাম মিনা রাজবংশী। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে বিধাননগর পুর নিগমের 20 নম্বর ওয়ার্ডের রাজারহাট নিউটাউন বিধানসভা কেন্দ্রে। জানা গিয়েছে, অভিযুক্ত কিশোর রাজবংশী বিধাননগরের পুর নিগমের 20 নম্বর ওয়ার্ডের স্বাস্থ্য বিভাগের কর্মী। পাশাপাশি স্থানীয় কাউন্সিলর প্রসেনজিৎ নাগের খুব ঘনিষ্ঠ এবং তৃণমূল কর্মী হিসেবে এলাকার মানুষের কাছে তিনি পরিচিত। অভিযোগ, এই কিশোর নিজের ওয়ার্ডেরই একজন মৃত ব্যক্তিকে বাবা বানিয়েছেন, অথচ তার আসল বাবা রয়েছেন বাংলাদেশে এবং তার বাবার যাবতীয় ভোটার কার্ডও রয়েছে সেখানে। রিয়া রাজবংশী বলছেন, আমার দাদার নাম লিটন রাজবংশী, আমি কোনো কিশোর রাজবংশীকে চিনি না, আমার আর কোনো দাদা নেই, আমি প্রথমবার নাম শুনলাম ওর, আমার একটাই দাদা। মৃত দীনেশের স্ত্রী মীনা রাজবংশী বলেন, আমি চিনি না, আমার ছেলের নাম লিটন রাজবংশী, আমার আর কোনো ছেলে নেই, ও আমার বরকে বাবা বানিয়েছে, উনি প্রায় 14 বছর আগে মারা গিয়েছে। আমি শুনেছি এমন ঘটনা ঘটেছে, কিন্তু ওই ছেলেটাকে আমি দেখিনি কখনো চোখে, তবে আমি বলে দিচ্ছি আমার একটাই ছেলে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।